Hello guys, welcome to my new video. Guys, আজকের এটা কোনো ব্লগ না, মানে আমি জাস্ট বলতে চাইছি, মানে আমার বাইকটা হারানো আজকে থেকে 5 দিন হয়ে গেল, 5-6 দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো খোঁজ পাইনি। তো মানে আমি এটাই বলতে চাইছি, মানে এই যে এই সাইডে স্ক্রিনে এই সাইডে উঠছে, এটা ওই ছেলেটা যে আমার বাইকটা নিয়ে গেছে। আর এই যে এই সাইডে আমার বাইক আর বাইকের মানে নাম্বার এই সাইডে আসবে। তো যদি কেউ মানে দেখতে পাও কোথাও এই বাইকটা বা এই ছেলেটাকে, তো যদি কোনো দিন মানে কারোর সামনে পড়ে, মানে মনে হচ্ছে না যে কেউ দেখতে পাবে বলে, মানে যদি কেউ দেখতে পাও তো অবশ্যই মানে আমাকে একটু মানে জানানোর চেষ্টা করো। ওকে যেখানে দেখতে পাও আমাকে একটু জানানোর চেষ্টা করো, এটুকুনি বলতে চাই। মানে আমার তো এখন এমন অবস্থা, মানে কি বাইকটা মানে পাওয়া যাচ্ছে না, পুজোর আগে, তাও দুর্গা পুজোর আগে এরকম অবস্থা। তো মানে কেউ যদি দেখতে পাও অবশ্যই আমাকে মানে জানাও, কমেন্টে জানাও যে আমি দেখেছি বা এসব কিছু। তো এই যে এটা ছেলেটা ওর বউকে নিয়ে পালিয়েছে, আর এই যে এটা হচ্ছে বাইক। তো যদি কেউ দেখতে পাও তো অবশ্যই আমাকে যোগাযোগ করার চেষ্টা করো আমার সাথে। মানে পুলিশ তো সবাই খুঁজতে লেগেছে, আমাদের থানায়, হোগলবাড়িয়া থানা থেকে তেহট্ট থানায় মনে হয় জানিয়েছে। দেখি আর দু একদিনের মধ্যে মানে যদি আমি খোঁজ পাই ভালো, নাহলে তারপরে মানে দেখা যাক। যদি তোমাদের মধ্যে কেউ দেখতে পাও এই বাইকটা, তো অবশ্যই আমাকে জানিও। তো মানে অনেক দিন হয়ে গেল গাইস বাইকটা মানে নিয়ে যাওয়া, কি মানে আর পুলিশ তো মনে হয় না মানে এত তাড়াতাড়ি পারবে বলে। তো অনলাইনে মানে তাড়াতাড়ি হয়, তাই জানাচ্ছি। এই যে বাইক আর মানে এই যে ছেলেটা আর এই সাইডে বাইকটা, কেউ যদি দেখতে পাও অবশ্যই আমাকে জানাও। গাইস, এই মানে খোঁজাখুঁজি চক্করে মানে আমার ভ্লগ বানানো হয়নি আজকে, মানে সারাদিন যাতা মানে কীভাবে কেটে গেল মানে কী বলবো, আমার তো মানে এখন ভ্লগ বানাতে ইচ্ছাও করে না ঠিকঠাক। হ্যাঁ, দেখা যাক, কালকে অবশ্যই মানে চেষ্টা করবো বানানোর, চেষ্টা করবো কি কালকে মানে কনফার্ম বানাবো, দেখি যাই হোক মানে করে ফেলবো একটা কালকে ভ্লগ। তো চলো দেখি, আজকের ভিডিওর জন্য এইটুকুনাই ছিল। মানে যদি খোঁজ পাও, কেউ যদি দেখতে পাও কোথাও, তো অবশ্যই মানে জানার চেষ্টা করবা যে এটা মানে বাইকটার বিষয়ে যদি দেখতে পাও, কারো যদি সন্দেহ মনে হয় যে এই বাইকটা আমার হতে পারে, তো হ্যাঁ, তো অবশ্যই খোঁজ নেওয়ার চেষ্টা করো। তো এটুকুনাই জানানোর ছিল। তো কাল দেখা হচ্ছে আবার কালকে। তো আজকের জন্য এটুকুনাই, টাটা।